আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি ওআইসির আহ্বান। নেতানিয়াহুর হুমকি, কোনো ফিলিস্তিন রাষ্ট্র হবে না। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর সাতাশ বছর কারাদণ্ড। পি আর পদ্ধতির পক্ষে গণভোট চায় চরমোনাই পীর। বাংলাদেশের ক্ষমতায় জামায়াত আসলে চিন্তিত হতে হবে বলেছে ভারতের সাবেক রাষ্ট্রদূত। এশিয়া কাপে বাংলাদেশকে সুপার ফোরে দেখছেন শোয়েব মালিক।
এবারে শুনুন বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি ওআইসির আহ্বান। মধ্যপ্রাচ্যে উত্তাল হয়ে উঠেছে নতুন এক সংকট। আঞ্চলিক শক্তিগুলো নড়েচড়ে বসেছে। কাতারের রাজধানী দোহায় হঠাৎ এক বিমান হামলা চালায় ইসরায়েল। টার্গেট করা হয় হামাস প্রতিনিধিদের। কিন্তু এই হামলা শুধু একটি শহর নয়, একটি রাষ্ট্রের সার্বভৌমত্বকেই প্রশ্নবিদ্ধ করেছে। তুরস্কের জাতিসংঘ দূত আহমেদ ইলদিজ এই হামলাকে বলছেন স্পষ্ট রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। তিনি সতর্ক করে দিয়েছেন, এটি শুধু কাতার নয়, গোটা মধ্যপ্রাচ্য এবং বৈশ্বিক শান্তির জন্য সরাসরি হুমকি। আর এখানেই আসল খবর, ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি সরাসরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে। কাতারের নিরাপত্তা নিয়ে তারা বলেছে, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্ব একসাথে দাঁড়াবে। প্রশ্ন হলো, জাতিসংঘ কি সত্যি ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনবে, নাকি পশ্চিমা শক্তির প্রভাবে এই দাবি আবারও উপেক্ষিত হবে? নেতানিয়াহুর হুমকি, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না। অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের সংখ্যা দ্বিগুণ করার পরিকল্পনা ঘোষণা করেছে ইসরায়েল। শুধু তাই নয়, নতুন এক চুক্তির মাধ্যমে জেরুজালেমের পাশে বারো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে তোলা হচ্ছে বসতি, যা পশ্চিম তীরকে কার্যত দুই টুকরো করে ফেলবে। এই পরিকল্পনায় নির্মিত হবে আরও তিন হাজারের বেশি নতুন বাড়ি, যা ফিলিস্তিনি ভূখণ্ডকে বিচ্ছিন্ন করে দেবে পূর্ব জেরুজালেম থেকে। আন্তর্জাতিক আইন যাকে অবৈধ বলছে, সেটাই এখন ইসরায়েলের রাষ্ট্রীয় নীতি। আর এখানেই সামনে আসে আসল ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি বলেছেন, পৃথিবীতে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। প্রশ্ন হলো, এভাবে যদি ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্নকেই মুছে দেওয়া হয়, তাহলে এই অঞ্চলে শান্তি কি কখনো সম্ভব, নাকি এর মধ্য দিয়েই শুরু হবে আরও ভয়াবহ সংঘাতের নতুন অধ্যায়? ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর সাতাশ বছর কারাদণ্ড। একজন প্রাক্তন প্রেসিডেন্ট, যিনি একসময় দেশের সেনাবাহিনীর ওপর ভর করে ক্ষমতার স্বপ্ন দেখেছিলেন, আজ তিনি দাঁড়িয়ে আছেন এক অভাবনীয় শাস্তির মুখোমুখি। প্রশ্ন হলো, কি এমন ঘটল যে লাতিন আমেরিকার সবচেয়ে বড় রাষ্ট্রের সাবেক এই শাসককে ইতিহাসের অন্যতম কঠিন রায়ে দোষী সাব্যস্ত হতে হলো? অভিযোগ ছিল, ক্ষমতা হারানোর পরও তিনি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। পরিকল্পনা ছিল সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট লুলাকে উৎখাত করার। শুধু তাই নয়, সেনা অভ্যুত্থানের ছক কষা থেকে শুরু করে একাধিক গুরুতর অভিযোগে জড়িয়ে পড়েন এই সাবেক ক্যাপ্টেন। দেশটির সুপ্রিম কোর্টে পাঁচ বিচারপতির মধ্যে চারজন তাকে দোষী সাব্যস্ত করেছেন, প্রায় সাতাশ বছরের কারাদণ্ড। এর সঙ্গে দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত যে কোনো সরকারি পদে প্রতিদ্বন্দ্বিতা করার ওপরও নিষেধাজ্ঞা। তিনি আর কেউ নন, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র জৈর বলসোনারো। এই রায় শুধু ব্রাজিল নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন তুলেছে।
প্রশ্ন হলো, এই রায়ের ফলে ব্রাজিল ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি আরও তিক্ত হবে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বৈশ্বিক রাজনীতির নতুন কোনো খেলা? পি আর পদ্ধতির পক্ষে গণভোট চায় চরমোনাই পীর। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ ও বিএনপি দুই দলের দমননীতি আর সন্ত্রাসের রাজনীতির বিকল্প হিসেবে ইসলামী আন্দোলন প্রস্তুত। তার দাবি, হাতপাখা আজ সব শ্রেণীর মানুষের সার্বজনীন প্রতীক। তিনি জনতার সামনে ছুড়ে দিলেন প্রশ্ন, ভোট কিভাবে হবে তা কি সরকার নির্ধারণ করবে, নাকি জনগণ নিজেরাই ঠিক করবে? তিনি মনে করিয়ে দেন, দেশবাসী একসময় বুক পেতে দিয়েছে গুলির সামনে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তিনি বলেন, ভেবেছিলাম ফ্যাসিবাদের পতনের পর শান্তি ফিরবে, কিন্তু বাস্তবতা যেন আরও ভয়াবহ। খুন, ধর্ষণ, দখল আর দুর্নীতির অন্ধকার আজও ঘিরে রেখেছে দেশকে। এমন পরিস্থিতিতে তিনি দেন নতুন এক প্রস্তাব, ভোট হবে পি আর পদ্ধতিতে, আর সেটি নির্ধারণ করবে সরাসরি গণভোট। সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, গণভোট দিন, জনগণ সিদ্ধান্ত নিক। প্রশ্ন হলো, জনগণের হাতে সিদ্ধান্তের ক্ষমতা ফিরিয়ে দিতে কি সরকার সাহসী হবে, নাকি গণভোটের দাবিও অন্য সব দাবির মতো দমন করে রাখা হবে? বাংলাদেশের ক্ষমতায় জামায়াত আসলে চিন্তিত হতে হবে, বলেছেন ভারতের সাবেক রাষ্ট্রদূত। বাংলাদেশের রাজনীতিকে ঘিরে প্রতিবেশী দেশ ভারতের ভেতরে হঠাৎ যেন অস্বস্তি বেড়ে গেছে। কিসের আশঙ্কা করছে তারা? কেন এত শঙ্কা? নতুন এক আলোচনায় উঠে এসেছে স্পষ্ট ইঙ্গিত, বাংলাদেশে যদি রাজনৈতিক পালাবদল ঘটে তাহলে সেটি ভারতীয় স্বার্থের জন্য সহজ নাও হতে পারে। সীমান্তবর্তী দেশ হওয়ায় ঢাকার ভেতরের সিদ্ধান্ত কিভাবে দিল্লিকে প্রভাবিত করবে, এই প্রশ্নও তুলেছেন অনেকে। ভারতের সাবেক রাষ্ট্রদূত ও পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা সরাসরি ইঙ্গিত করেছেন, বাংলাদেশের আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামী শক্ত অবস্থানে উঠলে তা ভারতের জন্য চিন্তার কারণ হতে পারে। তার দাবি, জামায়াত নাকি ভারত বিরোধী, এমনকি অতীতের ঘটনা টেনে এনে সংগঠনটিকে মুসলিম ব্রাদারহুডের সঙ্গে তুলনা করেছেন তিনি। মূল খবর হলো, শ্রীংলার এই বক্তব্য আসলে ভারতীয় দুশ্চিন্তার প্রতিফলন, কারণ নির্বাচনে জামায়াতের উত্থান মানে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন। প্রশ্ন হলো, ভারত কি কেবল পর্যবেক্ষক হয়ে থাকবে, নাকি এবারও বাংলাদেশের অভ্যন্তরে সরাসরি হস্তক্ষেপের পথে হাঁটবে? এশিয়া কাপে বাংলাদেশকে সুপার ফোরে দেখছেন শোয়েব মালিক। হার্ষা ভোগলে কিংবা আকাশ চোপড়া, অনেক বিশ্লেষকই ভবিষ্যৎবাণী করেছেন এশিয়া কাপে গ্রুপ পর্বেই থেমে যাবে বাংলাদেশ। তাদের চোখে শ্রীলঙ্কা আর আফগানিস্তানের মতো প্রতিপক্ষের সামনে বাংলাদেশ নিছক দুর্বল দল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ বিপরীতে দাঁড়িয়ে আছেন এক অভিজ্ঞ কণ্ঠ, পাকিস্তানের তারকা ক্রিকেটার শোয়েব মালিক। তিনি দেখছেন ভিন্ন ছবি। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কা, পাকিস্তান আর নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতে এসেছে। দলে উঠছে নতুন বিস্ফোরক ব্যাটার, অধিনায়ক লিটন দাসও ছন্দে রয়েছেন। শোয়েব মালিকের মতে, যদি বাংলাদেশ ব্যাটাররা বিশ বা পঁচিশ রানের ইনিংসে থেমে না গিয়ে তা বড় স্কোরে রূপান্তর করতে পারে, তাহলেই চমক অপেক্ষা করছে। তার আরও বিশ্বাস, সাইফুদ্দিনের অলরাউন্ড পারফরম্যান্স, রিশাদের ব্যাটিং আর লেগ স্পিন সব মিলিয়ে একটি ব্যালেন্সড একাদশ গড়তে পারলে বাংলাদেশ সুপার ফোরে ওঠার ক্ষমতা রাখে। গতকাল হংকংয়ের বিপক্ষে জয় আর ইতিবাচক নেট রান রেট সেই স্বপ্নকে আরও জ্বালানি দিচ্ছে। সামনে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ, যা হতে পারে ভাগ্য নির্ধারণী। প্রশ্ন হলো, শোয়েব মালিকের এই অপ্রত্যাশিত ভবিষ্যৎবাণী কি সত্যি হবে, নাকি বাংলাদেশ আবারও হতাশার গল্প লিখবে?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।